আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। চলুন এইটা নিয়ে আলোচনা করব আজকে। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন চাইল্ড রাইটস অফিসার। তো এইখানে কিন্তু মাসিক বেতন দেখতে পাচ্ছেন সর্বসাকল্য আর কি, এটা হয়তো পরবর্তীতে বাড়তেও পারে নাও বাড়তে পারে, 40,000 টাকা। এখানে নেবে কিন্তু 64 জন আর কি, 64টি পদ এখানে ফাঁকা আছে আর কি, এনারা হচ্ছে শূন্য পদ, হয়তো 64 জনকে নিয়োগ দিবে আর কি। তো আপনারা যাদের হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এবং ওই অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতাগুলো দেখে নেবেন। আমি এটার হচ্ছে লিঙ্ক আমি আমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো। জাস্ট ডিসক্রিপশনে যে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে ওইখানে আপনার হচ্ছে সার্কুলার দেখে নিতে পারবেন এবং ওইখান থেকেই ওই লিঙ্ক থেকেই আপনি আবেদন করতে পারবেন নিজে নিজে ঘরে বসে। কীভাবে আবেদন করবেন এই সম্পর্কিত ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা ওইখানে জাস্ট আমার এই চ্যানেলটি একটু দেখবেন, দেখে নিচে দেখবেন যে এরকম ভিডিও দেওয়া আছে আর কি। মোবাইল দিয়ে আবেদন করতে পারেন, আবার কম্পিউটার দিয়ে আবেদন করতে পারেন। কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেস দেখানো আছে, আপনারা জাস্ট ওইখানে ঢুকে আবেদনটা মানে কীভাবে করবেন আর কি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। আচ্ছা চলুন এবার নিচেরটা দেখা যাক। নিচেরটা হচ্ছে কমিউনিটি হাব অর্গানাইজার। আচ্ছা এইখানে হচ্ছে বেতন হচ্ছে 20,000 টাকা। এটা কিন্তু শিক্ষাগত যোগ্যতা কিন্তু মাত্র উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস। তো এইখানে কিন্তু 250 জন লোক নেবে আর কি। এছাড়া নিচে আরও কয়েকটি পদ আছে, আমি এই লিঙ্ক তো দিয়েই দিব আর কি, আপনারা দেখে নিন। আর এই যে এই লিঙ্কে গিয়ে আবেদন করবেন আর কি। আবেদনের লাস্ট ডেট কিন্তু 25শে জুন, অবশ্যই এই 25 তারিখের ভিতরে আবেদন করে ফেলবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।